কিছুই করা লাগবে না। আমি বলছি কিছুই করা লাগবে না, কারণ আমরা স্বয়ং মৃত্যুর কোলেই শুয়ে আছি, বা আমাদের স্বরূপ মৃত্যু। অর্ধমাত্রার কথা বলছিলাম। মন যখন বিন্দুতে প্রবেশ করে, মন যখন বিন্দুতে প্রবেশ করে, বিন্দু, জ্যা, পরিধি, ব্যাস, এগুলো কি আছে? বিন্দু ম্যাথমেটিক্স বা অঙ্কশাস্ত্র কি বলছে? তার জ্যা, পরিধি, ব্যাস, কোনো আয়তন আদি কিছু মেজার করা যায় না। বিন্দু আসলে একটি শূন্য বস্তুই বললে ভুল হয় না। কিন্তু আমরা যখন বলি চোখের বিন্দু, তখন আমরা বুঝিনি একটি নির্দিষ্ট স্থান। কিন্তু বিন্দু মানে কিন্তু যার জ্যা, পরিধি, ব্যাস কিছুই নেই, মাপা যাবে না যাকে, অপরিমেয় বা শূন্য। অপরিমেয় বললে ভুল হবে না কেন? বিজ্ঞানের কনসেপ্ট দিয়ে যদি আমি বলি, ধরুন বিশাল বড় একটি পর্বত, পাহাড়, হিমালয়, আপনি দেখতে পাবেন, মাপতেও পারবেন, হ্যাঁ, কিন্তু একটি সময় গিয়ে আর মেপে উঠতে পারবেন না, মাপা যাচ্ছে না। হিমালয় পর্বতকে কেউ ওজন করতে পারবে? টোটাল পৃথিবীটা কত ওজন করতে পারবে? একটা ধারণা একটি অঙ্কের ভাবধারা থেকে নিয়ে আসার চেষ্টা করবে, ঠিক আছে, পৃথিবী হয়তো করতে পারলো। এবার একটি ব্রহ্মাণ্ড ওজন করতে পারবে? বিজ্ঞানীরা কিভাবে কি করবেন? এই একটা ব্রহ্মাণ্ড করলো, তারপরে অনন্ত ব্রহ্মাণ্ড পারবে? ওজন করা যায় না। তার মানে এই বিশ্ব যে কসমিক জগৎ, তা কোন দিকে যাচ্ছে? অনন্তের দিকে যাচ্ছে, সীমাহীনতার দিকে চলে যাচ্ছে, সীমা ছাড়িয়ে যাচ্ছে। ঠিক? তাহলে আপনারা প্রশ্ন করবেন যে মহারাজ এটা নাই বুঝলাম, বিশ্ব জগৎ এ অনন্ত, এ মাপা যায় না, কিন্তু একটা বিন্দু ও তো ছোট, বিন্দুটাকে আপনি এবার ভাগ করুন, বিন্দুটাকে ছোট ছোট করে এবার ভাগ করুন। কিভাবে? মনে করুন একটি পাথরের খণ্ড নিয়েছেন বা এই বিশ্ব জগৎ থেকে একটি পৃথিবী নিয়েছেন, নিয়ে একটু করে ভাঙছেন, পৃথিবীটা অর্ধেক হয়ে গেল, অর্ধেকটাকে আবার ভাঙলেন, আবার অর্ধেক হলো, ওই অর্ধেকটাকে আবার ভাঙলেন, আবার অর্ধেক হলো, করতে করতে একটা সময় পৃথিবী একটি বিন্দুতে গিয়ে পৌঁছাচ্ছে, একটি অংশ পৌঁছালো, পৃথিবী না, তার ভেতরে একটি অংশ কণা বিন্দুতে পৌঁছালো, ওই বিন্দুটাকে আবার ভাঙুন, আবার ক্ষুদ্র, ওই ক্ষুদ্রাংশকে আবার ভাঙুন, আবার ক্ষুদ্র, ওই ক্ষুদ্রাংশকে আবার ভাঙুন, ক্ষুদ্র, ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্র অবস্থাটি একটু অনন্তের দিকে চলে যাচ্ছে কিনা? অনন্তের দিকে যাচ্ছে না? বিন্দুকে মাপা যাবে? তাহলে বিন্দু এখানে অনন্ত বা শূন্যত্বের প্রতীক, যার ব্যাস নেই, পরিধি নেই, মানে অঙ্কে যাকে ব্যাস বলা হয়, পরিধি বলা হয়, জ্যা বলা হয়, এটা নেই বিন্দুর। এই বিন্দুতে যখন মন পৌঁছায় তখন মন কি হয়ে যাবে? শূন্য হয়ে যাচ্ছে, অনন্ত হয়ে যাচ্ছে, পরিমাপহীন হয়ে যাচ্ছে। এই যে আত্মকেন্দ্রিক যে মন, সেলফ সেন্টার্ড যেটাকে বলা হয়, সংকীর্ণতা, এই মনের কথা বলা হচ্ছে না। এই সংকীর্ণ মন যেখানে লয় প্রাপ্ত হচ্ছে বিন্দুতে, অর্থাৎ শূন্যে চলে গেল, তার যা পরিধি মাপ কিছুই নেই। ওই অবস্থার নামই হচ্ছে হাফ। কত? অর্ধমাত্রা। তো মন যেখানে শূন্যে অর্ধমাত্রায় পৌঁছে গেছে, বিন্দুতে পৌঁছে গেছে, বাকি আর কি থাকলো সাধকের? অতি উচ্চকোটি অবস্থা। এখানেই যোগীগণ, সাধক ভক্তগণ যাওয়ার জন্য চেষ্টা করেন। দুর্ভাগ্যের বিষয়, এই জন্ম জন্ম ধরে ঢোল ডাঙ্কা এই সমস্ত বাজাতে বাজাতে কবে মন বিন্দুতে লয় হবে, তারপরে তার পরমুক্তি হবে, এই কল্পনায় সেই সমস্তগুলো করতে থাকে। আর এই বিন্দুর দশার নাম হচ্ছে অর্ধমাত্রা দশার নাম হচ্ছে হাফ। অর্ধমাত্রা, মাত্রা পূর্ণ নয়, ব্যাকরণে তিন মাত্রা আছে, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রা আছে না অক্ষরের? তাই এখানে অর্ধমাত্রায় ওমকার গিয়ে পৌঁছেছে, ফুল মাত্রা নয় যার। ভগবত তত্ত্ব জানতে গেলে বর্ণতত্ত্ব জানতে হবে। কেন জানতে হবে একটু বাদে যাচ্ছে। চেঁচালেও শব্দ হয়, শব্দ আবার ব্রহ্ম বলে, কিন্তু চেঁচালেই কিন্তু তাকে জানা যাবে না। ওই যেমন চেঁচাচ্ছে, আমি হিংসাত্মক হিংসাত্মক মানসিকতা থেকে বলছি না, এখানেই তো রহস্য। সাধারণ চেঁচানো আর শব্দ ব্রহ্ম বহুত ফারাক হতা হয়। এই যে বিন্দুতত্ত্ব অর্ধমাত্রা ওমকার বলা হচ্ছে, ওমকার। ভগবান যখন প্রথম হুঙ্কার ছেড়েছিলেন, তার নাম কি জানেন মা?
হুম ভগবান যখন প্রথম হুঙ্কার দিয়েছিলেন, ভগবান মানে আমাদের কল্পিত ভগবানের কথা বলা হচ্ছে না, কিন্তু কল্পিত কেন বললাম, অনেকের আঘাত লাগবে, কিছু করার নেই। ভগবান একটি কল্পিত স্বরূপ, আপনি যেমন চিন্তা করবেন তার ডাইমেনশনটা তেমনভাবে আসবে, এটা একটি কল্পিত ভগবান। কিন্তু সুপ্রিয়রিটির যে ভগবান, যে ভগবত সত্য অনন্ত রূপ, অনন্ত তার খেলা, অনন্ত তার লীলা, সে Mahakaal এর এই মুখে নয়। ভগবান শিবশঙ্কর তিনি পঞ্চমুখে নিজের নাম পর্যন্ত এক্সপ্লেইন করতে পারছেন না, ব্যাখ্যা করতে পারছেন না, তো সাধারণ জীব Mahakaal আমরা কি করব? তিনি নিজের নাম, অনেকে বলেন না নারায়ণের নাম করছেন এটা সেটা, এসবই ভ্রান্ত ধারণা, তাদের কল্পিত বিজ্ঞান বলে শাস্ত্র এটা বলেছে। নারায়ণ কৌন হতা মালুম হয় ক্যা, কৃষ্ণ কৌন হয় মালুম হয় ক্যা, উসকো মালুম নেই है। তো নাম বলে দিল যে না, উনি নারায়ণের নাম করছেন, শিব শিবের নাম করছেন, নারায়ণ নারায়ণের নাম করছেন। ভগবান পরম ব্রহ্ম নিজের নিজের নাম করেন। তাই ভগবান শিবশঙ্কর পঞ্চমুখে তিনি তার নিজের মহাকালেশ্বরের যে রূপ, তার যে নাম, রস, গন্ধ আদি শেষ করতে পারছে না, তাহলে সে কোন ভগবান? তাই বললাম যে কল্পিত ভগবানের কথা বলছি না, আমি বলছি নির্বিকল্পের কল্পিত ভগবান, সেখানে সংজ্ঞায়িত করা যাচ্ছে না। তো সেই ভগবান যখন প্রথম হুঙ্কার দিলেন, যার নাম হচ্ছে, জানেন কি, বলে দিই একটু, যারা এই হরিনাম ঠাম জানতে শুনতে বুঝতে চান, ভেদাভেদ নিয়ে চলেন, তন্ত্র মন্ত্র যোগ আদি, একটার পর একটা কিন্তু যাবে, আমি ঠিক শেষে চলে আসবো, কোনো চিন্তা নেই। কোথার থেকে কোথায় যাচ্ছে মাথায় কিছু ঢুকছে না, বুঝতে পারছি। তখন ভগবান হুঙ্কার দিলেন। এই হুঙ্কার কি? মুসলমানরা মুসলমানরা বলবেন যে এ এরা সব নাস্তিক কাফের, এদের কথা শোনো না। তা যখন ওরা বলে haq maola, তখন কি হলো? হুঙ্কার। এরকম করে ঘরে কেউ বলেন haq maola? বলে কেউ? বলে না, কোনো muslim বলবে না। প্রকৃত যে muslim, যে যোগ অনুশীলন করে, সে বলবে haq maola, তার নাভির থেকে উঠবে, দেখাতে পারলে পরিষ্কার হয়ে যেত। হক, এই যে আমি হাত দিলাম তো, এই হক ঢুকে গেল তো, haq maola নাভির থেকে উচ্চারিত হলো। এইবার আমরা শৈব ধর্মের ভেতরে ঢুকবো। হুঙ্কার কাকে বলে? শৈববাদী যারা, হর হর mahadev, কোথার থেকে উঠছে? হর হর নাভি, একই ভাবে ঢুকে যাচ্ছে।
এইবার চলে যাব নির্বিকল্প, যারা ব্রহ্মবাদের তপস্যা করেন, নির্গুণ নিরাকার, তারা বলেন পরমেশ্বর বোম, ভগবান শিবশঙ্কর নিরঞ্জন বোম তত্ত্ব, বোম কেশ, যার কেশটাই শূন্য। বোম মানে কি? আকাশ। আকাশ মানে কি? শূন্য। তাহলে ভগবানের চুলের বর্ণনায় লক্ষণ কি বলেছে? শূন্য। মহাদেবের চুল মানে বোম কেশ, মানে শূন্য কেশ, যে কেশই নেই, কেশ শূন্য, কেশের কোনো বর্ণনা, চুলের বর্ণনা দেওয়া যাচ্ছে না। তাহলে সেই বোমদেব বা বোম কেশেশ্বর, তার রূপটা কেমন হবে? যার চুলই নেই, শূন্য বোম, তাহলে সেই পরমেশ্বর পরম বোম কি হবে? নির্গুণ নিরাকার নিরঞ্জন। তাহলে তার নামটা আবার কি বলছে? পরম বোম, বোম। তাহলে বলি এবার বোমটি, বোম বোম কোথা থেকে উচ্চারিত হলো? নাভি। একই গতিতে হক হর বোম হলো। এই প্রথম ভগবানের হুঙ্কার। এই হুঙ্কার থেকে সৃষ্টি হয় ওঙ্কার। এইবার আমরা ওম উচ্চারণ করব। অ নাভি, উ হৃৎপিণ্ড, ম মহেশ্বর শিব, এই আজ্ঞাচক্রে এসে লীন হলো। ওঙ্কার উচ্চারণ বিধি আছে, এখন বলছি না, পরে বলবো। তাহলে সাধারণ মাত্রায় যে অর্ধমাত্রা বা বিন্দু তত্ত্ব ওমকার, মন যেখানে বিলয় হয়েছে সেটাও নাভির থেকে উচ্চারিত হচ্ছে। তাই ভগবানের প্রথম হুঙ্কার হচ্ছে, তৈরি হলো, হুঙ্কারে তৈরি হলো ওমকার, আদি প্রণব ধ্বনি। ঈশ্বরের নাম, ঈশ্বরকে ধরার যে মন্ত্র, ঈশ্বরকে ধরার যে রাস্তা, ঈশ্বরকে জানবার যে বিষয় মন্ত্র, যা কিছু, সে হচ্ছে এই ওমকার।